সাতক্ষীরা জেলা তালা উপজেলা দর্শক, এই মুহূর্তে আছি রাজাপুরে পূজা, দুর্গাপূজা অনুষ্ঠানে। দুর্গাপূজা হচ্ছে দর্শক, তালা উপজেলা রাজপুরে দর্শক মন্দিরে, যে মন্দিরে দর্শক প্রতিমা অনেক সুন্দর তৈরি করেছে এখানে। এখানে স্থানীয় মানুষজন দর্শক অনেক সুন্দর হয়েছে রাজাপুরে। মোটামুটি মানুষ হয়েছে দর্শক, সন্ধ্যার সময় এই জন্য আর কি প্রতিমা মনীষ ভালো হয়েছে এখানে। তালা উপজেলা, সাতক্ষীরা জেলা, খুব সুন্দর হচ্ছে আর কি। এখান থেকে শেষ আপডেট।